আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সরিষা ইলিশ, বাঙালির প্রাণপ্রিয় রেসিপি। সরিষা ইলিশ পছন্দ করে না এমন মনে হয় কাউকে পাবো না। আজকে আমি আপনাদেরকে একদম সহজভাবে সরিষা ইলিশ কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা দিব। চলুন শুরু করা যায়। আমি কিন্তু এখানে দুই ধরনের সরিষা নিয়েছি, একটা হচ্ছে হলুদ সরিষা, আরেকটা হচ্ছে কালো সরিষা। আপনারা চাইলে একটা সরিষা দিয়েও করতে পারেন, কিন্তু দুইটা সরিষা দিয়ে করলে অনেক স্মেলটা অনেক সুন্দর আসে, স্বাদটা অনেক বেশি ভালো হয়। এখানে আমি একটা বাটি নিয়েছি, এর ভিতরে আমি হলুদ সরিষা 2 চামচ আর কালো সরিষা 2 চামচ ভিজিয়ে 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পরে সরিষাটিকে ভালোভাবে ধুয়ে নেবেন। মাঝে মাঝে সরিষা ইলিশ করলে কিন্তু তিতা লাগে। এই তিতা লাগার কারণ হচ্ছে কিন্তু সরিষা ধোয়া পানিটা যেন না যায়। সরিষার পানিটা ফেলে দিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে সরিষাটা ব্যবহার করবেন। এখানে আমি মাঝারি সাইজের একটা ilish mach নিয়েছি। ইলিশ মাছটিকে আমি সুন্দর করে কেটে নেব। এবার আমি ইলিশ মাছের ভিতরে একটু হলুদ দিব, একটু লবণ দিব আর একটু পরিমাণে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট এভাবে রেখে দেব। আমি এখানে আগে থেকে ভেজে রাখা সরিষাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, সাথে 1 কাপ পেঁয়াজ কুচিও ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, কিন্তু ব্লেন্ড করে দিলে মশলাটা অনেক গ্রেভি লাগে, মানে অনেক মাখা মাখা হয়। সেই জন্য আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটাকে ব্লেন্ড করে দেওয়ার জন্য। চুলায় একটা প্যান বসাবেন, আর সরিষা ইলিশে কিন্তু সরিষার তেলটা মাস্ট ব্যবহার করবেন। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। তেলগুলোকে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা দেওয়ার পরে আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা কষানোর জন্য পরিমাণ মতন পানি দিয়ে দেব। এরপরে আমি এই মশলাটাকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। এরপরে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর আমি এখানে মরিচের গুঁড়ো আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি একটু বেশি দিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে বাড়তি কোনো জিরা বা ধনিয়ার গুঁড়ো দেওয়া লাগবে না। এরপরে আমি মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবেন।
এখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো নিয়ে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এক পাট কষানো হয়ে গেলে আমি পরে আবার আরেক পাট উল্টিয়ে দিব। এভাবে আমি 6 থেকে 7 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন তেল উঠে গিয়েছে তখন বুঝবেন মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে ব্লেন্ড করে থাকা সরিষাগুলো দিয়ে দেবেন। সরিষাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন।
সরিষাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নেবেন। এরপরে আপনারা আপনাদের পরিমাণ মতন পানি দিয়ে দিবেন। আপনারা যতটুকু ঝোল পছন্দ করেন ততটুকু পরিমাণে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে আবার 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে নেবেন। এর ভিতরে 2 থেকে 3 মিনিট ভালোভাবে নেড়ে নেবেন। যখন দেখবেন মশলাগুলো মাখা মাখা হয়ে গিয়েছে তখন চুলা থেকে নামিয়ে ফেলবেন। মশলাগুলো মাখা মাখা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ভালোভাবে পরিবেশন করে ফেলুন। গরম ভাতের সাথে সরিষা ইলিশ খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা চাইলে এভাবে ঘরে সহজভাবে সরিষা ইলিশ তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের থেকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।